এই বুনোলটার না হয় হায়া লজ্জা কিছুই নেই, কিন্তু তাই বলে কি তারও নেই? বৃষ্টি বলল।
কুসু, তোমার বউ পাগল বরমশাই ঘুম হবে না তোমাকে ছাড়া, তাকে সঙ্গ দাও। আমরা গেলাম।
কুয়াশা এবার লজ্জা তো পেলই, আবার বেজায় রেগেও গেল। শিশিরের হাতে খামচি দিয়ে ধরল এবার, কটমট করতে করতে বলল,
ছাড়ো।
চুপচাপ দাঁড়িয়ে থাক বেয়াদব।
দাঁতে দাঁত চেপে বলল শিশির, ছাড়ল না সে। নিহার বলল।
হুম ভাবি, কে জানি বিয়ে না করতে চেয়ে ধর্মঘট করেছিল, আর এখন দেখো রাতে আবার একাও থাকতে চায় না, নাটকবাজ একটা।
শেষ কথাটা কিরমির করে বলল নিহার। শিশির শুনে বলল।
এই রাজাকারের বংশধর, বেশি না বুঝে যা তো। থাকবো না আমি বউ ছাড়া, শুনছিস? যা এবার সর।
সকলে শুনে দমফাটা হাসি হাসল। কুয়াশা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। কতটা নির্লজ্জ চিন্তা করা যায়। ভাগ্যিস তুষার ভাই তুহিন ভাইনি, তা না হলে এখানে লজ্জায় ঢুকে যেতে ইচ্ছে করত। শিশির এবার শশীর উদ্দেশ্যে বলল।
শশী কালকের মতো বালিশের কল দিয়ে যাবে, আর তার আগে তোর এই ফাজিলটাকে নিয়ে বিদায় হ। যা, ইগলটা জ্বালিয়ে খেলো জীবনটা আমার।
সকলে আবারও হাসল। নিহার দুষ্টুমি করে বলল,
ইগল উপাধি যখন দিয়ে দিলি, তবে কাল সকালের জন্য আবার অপেক্ষায় রইলাম। আমার চক্ষুজোড়া তোমারও প্রতীক্ষাতে রহিবে।
কতটা ঠোঁট কাটা চিন্তা করা যায়। নিহার সুর ধরে শেষ কথাটা বলল। শিশির কটমট করে তাকালো। কুয়াশা কিছু অবশ্য বুঝলো না, কিন্তু যারা বুঝলো তারা জোরে হেসে দিল। এরপর আর কি করার, সকলে নেমে গেল একে একে। ওদের দিকে তাকিয়ে মুচকি হাসতে হাসতে। এবার যেই না ছাদ ফাঁকা হয়ে গেল, অমনি কুয়াশা শিশিরের উপর হামলে পড়ল। শিশির যেই হাতটা ধরে রেখেছে সেটা ধরাই আছে অন্য হাতে। এলোপাতারি চাপ্পড় সহ চুল টেনে ছিঁড়ে ফেলার পণ করলো শিশিরের। আর একের পর এক বলতে লাগলো।
বেয়াদব বুনল, অসভ্য বুনল, ফাজিল বুনল, এই তোর লজ্জা করলো না এতগুলো মানুষের সামনে বউকে নিয়ে থাকবি বলে হাত ধরে রাখতে? ছি, আমার তো লজ্জায় জীবন যাচ্ছে। ফাজিল বুনল, তুই বউ পাগল হয়ে গেছিস বুনল।
বলতে বলতে শিশিরের চুলগুলো টেনে ছিঁড়ে ফেলছে। শিশির কিছু বলল না, শুধু হেসে গেল দাঁত বের করে। কুয়াশা এবার হাসি দেখে আরো খেপে উঠল। ঝটকা দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে শিশিরের শার্টের কলার টেনে ধরল, ঝুঁকিয়ে নিল শিশিরকে। চোখে চোখ রাখলো আগুন ঝরা অগ্নিশিখার মতো চোখ করেছে, রাগে ফুসছে সে। শিশির মিটমিট করে হাসছে। কুয়াশা বলল।
খুব মজা লাগছে না বুনল একটা? ইস, কাল সকলের সামনে যেতেই পারবো না আমি। এমনি আজ সকলে টের পেয়ে গিয়েছিল বলে উম সকলের থেকে আমি দূরে দূরে ছিলাম।
শিশির এবার কুয়াশার কোমর ধরে উঁচু করে রেলিংয়ের উপর বসিয়ে দিল। নিজে একদম কাছে ঘেঁষে দাঁড়ালো, দুহাতে কোমর জড়িয়ে ধরল। এরপর হাসি হাসি মুখ করেই বলল।
তুই কি জানিস আমার এই কাজে তোর বাড়ির লোক কতটা খুশি হয়েছে? তারা চায় আমরা সব জলদি মেনে নিই, জলদি সব ঠিক করে ফেলি। হ্যাঁ, লজ্জা তোর লাগতেই পারে, কিন্তু এতে অনেক খুশি হয়েছে ওরা। আমরা একে অপরকে মানতে শিখে গেছি।
একে অপরের প্রতি দরদ দেখাতে শিখে গেছি, একে অপরকে ভালোবাসতে শিখে গেছি। এসব দেখে আর শুনে ওরাও খুশি। তোকে নিয়ে তোর ভাগ্য নিয়ে অনেক চিন্তা করতো সকলে, ভাবতো হয়তো আমি মানতে পারবো না তোর লাইফটা, সকলে মিলে নষ্ট করে দিয়েছে। কিন্তু এমন কিছুই হয়নি, আমি মেনে নিয়েছি। এখন এই ছোট ছোট ভালোবাসাগুলো ওদের নজর পড়লে ওরা খুশি হবে। বুঝছেন গোবর ঠাসা?
শিশিরের কথা শুনে কুয়াশা ঠান্ডা হয়ে গেল, রাগ পড়ে গেল। মুগ্ধ হলো শিশিরের কথায়। কথা তো সে মন্দ বলেনি, সত্যিই তো পরিবারের লোক খুবই চিন্তা করে তাদের নিয়ে। এখন এসব জানলে খুশি ছাড়া আর কিছু হবে না। কুয়াশাকে শান্ত হতে দেখে শিশির এবার বলল।
গোবর ঠাসা না, এই যে না বুঝে যে এতগুলো মারলি, এবার আমি কি করব?
কুয়াশা শুনে বাচ্চাদের মতো করে আহ্লাদ করে বলল।
আদর করো, মেরো না।
শিশির শুনে শব্দ করে হেসে ফেলল। এই আহ্লাদি বউটাকে নিয়ে কি করবে সে? বলল।
তাই আদর চাই তোর।
মারের থেকে আদর ভালো।
লজ্জা মাখা কথা কুয়াশা শিশির আবারও হেসে ফেলল। কুয়াশা শিশিরের কাঁধে মাথা রাখল। সে তার আহ্লাদি বউকে আলতো হাতে জড়িয়ে ধরল। কাক ডাকা ভোর। শিশিরের বুকে ঘুমোচ্ছে কুয়াশা আসমানের নিচে। খোলা আসমানের নিচে তাদের জীবনের দুই রাত কেটে গেল। আজ শিশিরের আগে ঘুম ভাঙল। তাকালো বউয়ের দিকে। কি সুন্দর লাগছে সকালের পবিত্র ফুটফুটে আলোয় বউটাকে। সরি, পবিত্র পুষ্প তার, ভেবেই হাসল। চুমু আঁকলো ললাটে, দুহাতে বাহুবন্দি করে রেখেছে। সকাল আটটা। সকলে খাবার খেয়ে গল্পে মেতেছে। এমন সময় হিম বলল।
Meher ভাই, মাছ ধরব, চলো।
আচ্ছা চল, দাঁড়া বড়শি নিয়ে আসি বড় আব্বুদের বাড়ি থেকে। আমাদের চারটা আছে, সকলের হবে না।
সম্মতি পেয়ে মিহি বড়শি আনতে চলে গেল। শিশিররা সকলে উঠে বের হলো। ছেলেরা যেতেই মেয়েরা মাছ ধরা দেখবে বলে বের হলো। যেতে যেতে বৃষ্টি আর ইয়াসমিন কুয়াশাকে কিছু কথা জিজ্ঞাসা করতে করতে হাঁটতে লাগলো। বৃষ্টি ডাকলো।
কুসু,
হুম ভাবি।
তোমরা সম্পর্কে এগিয়েছ?
কুয়াশা থেমে গেল। তাকালো বৃষ্টির দিকে। ইয়াসমিন জিজ্ঞাসা করলো।
কতটুকু এগোতে পেরেছিস?
কুয়াশা মাথা নিচু করে নিল। লজ্জা নাকি পরিবারের এত এত চিন্তা করা নিয়ে ভেবে আনন্দ পেয়ে বোঝা গেল না। আর ভাবিরা সেই চিন্তা থেকে কি জানতে চাচ্ছে সেটাও বুঝলো। বলল।
ভালোবাসাবাসি পর্যন্ত হয়েছে, এর বেশি না। তবে জড়তা কাজ করতো এতদিন, সেটাও কেটে গেছে।
মুচকি হাসলো বৃষ্টিসহ উপস্থিত সকলে। এরা যে এতটা বুদ্ধিমান ধারণা ছিল না। যে হারে একে অপরকে পছন্দ করত কখনো ভাবেইনি ধরে বেঁধে বিয়ে দিলে এরা এত জলদি মানতে পারবে। বৃষ্টি ইয়াসমিন জড়িয়ে ধরল কুয়াশাকে। ইয়াসমিন বলল।
আমরা তোকে অনেক ভালোবাসি কুসু। তোর লাইফ নিয়ে অনেক চিন্তা হতো, একমাত্র মেয়ের সুখের চিন্তা করে। যদিও শিশির লাখে একটা, তবুও তোরা হিংসা অপছন্দ কাটিয়ে ভালোবাসা দিয়ে সংসার করতে পারবে কি না সেটা নিয়ে অনেক ভাবতাম। তোর ভাইয়া তোদের বিয়ের দিন থেকে তোকে নিয়ে অনেক চিন্তা করে, তোর সুখের কথা ভাবে, তুই মানতে পারবি কি না শিশিরকে এসব। কিন্তু আল্লাহর শুকরিয়া, তোরা অনেক বুঝমান।
কুয়াশা মুচকি হাসলো, বলল,
তোমাদের দেবর স্বামী হিসেবে একজন পারফেক্ট পার্সন, ভালো না বেশি কেউ থাকতে পারবে না। দায়িত্ববান, যত্নবান, ভালোবাসতেও মন দিয়ে পারে। আর সব থেকে বড় কথা, পরিবার আমাদের খারাপ চায়নি। আমরা ভেবেছি চেষ্টা করলেই সব হবে, চেষ্টা করলেই হিংসাকে দূরে ঠেলতে পারবো। সেটাই করেছি, কারণ আমরা দুজন দুজনের ভবিতব্য, মানতেই তো হতো।
আপ্লুত হলো বৃষ্টিরা। ছেলে মেয়েটা স্বভাব দোষে ঝগড়া করত, বড় দুজনই হয়েছিল আর বুদ্ধিমানও। ভেবেই বৃষ্টি ইয়াসমিন কুয়াশার মাথায় হাত রাখলো। বৃষ্টি বলল,
দোয়া করি জীবনে আরো এগিয়ে যাও, তোমাদের সংসার ভালোবাসায় কানায় কানায় পূর্ণতা পাক।
মুচকি হাসলো কুয়াশা। এমন পরিবার কি খারাপ চাইতে পারে, যেখানে ভাবিরাই এত ভালো। এবার ইয়াসমিন একটু মজা নিল, বলল,
কিন্তু কাল যে দেখলাম তোর ভালোবাসার চিহ্ন শিশিরের ঠোঁটে।
এই কথায় কুয়াশা এবার নুয়ে পড়ল। বৃষ্টির স্মৃতি ঈশা শশী জোরে জোরে হেসে দিল। কুয়াশা লজ্জা পেয়ে বলল,
ধ্যাত।
বলে দৌড় দিল পুকুর পাড়ের দিকে। এখানে আর থাকা যাবে না, এখন সব মজা উড়াবে বোঝা হয়ে গেছে। ভাবিরা খুবই পাজি হয়, লাগামহীন সব। কুয়াশা যেতেই সকলে হাসতে হাসতে পুকুর পাড়ের দিকে এগুলো। পুকুর পাড়ে আম গাছের নিচে সব সারিবদ্ধ করে মাছ ধরছে, কিন্তু এতগুলো বড়শি একসাথে জায়গায় ফেললে কি আর চতুর মাছ বাবা জীবন ধরা দিতে চায়? তাই Meher বলল,
এতগুলো মানুষ এক জায়গায় না বসে ভাগ ভাগ করে বসো শিশির ভাই।
বলে সে দেখিয়ে দিল পুকুর পাড়ের দক্ষিণ সাইডে বড় একটা কড়ই গাছ আছে, সেখানে দুজনকে যেতে বলল। উত্তর দিকে একটা ছোট খাটো কাঁঠাল গাছ আছে, সেদিকে দুজনকে বসতে বলল, আর দূরে দূরে বসতে বলল কয়েকজনকে। কথা অনুযায়ী শিশির আর রিজভি কড়ই গাছের নিচে গেল। তুষার তুহিন দূরে সরে বসল। হিম মিহির সেখানেই থাকলো। নিহার শান্ত কাঁঠাল গাছের নিচে গেল। আহ, বড়শি দিয়ে মাছ ধরার আনন্দটাই আলাদা। যারা ধরেছে তারা এই আনন্দটা উপভোগ করতে পেরেছে। এই আনন্দে একটা শৈশব শৈশব ফিল আসে। মাছ ধরতে মিহির পটু, সে অলরেডি চার পাঁচটা মাছ ধরে ফেলেছে। হিম তা দেখে হা হুতাশা করতে করতে নাকের পানি চোখের পানি এক করে ফেলার মতো করে ফেলেছে। তা দেখেও শুনে সকলে হেসে হেসে কুটি হচ্ছে। এরই মাঝে শিশিরের বড়শিতে একটা বড় মাছ ধরা খেল। মাছটা বোধহয় রুই, এখনো তুলেনি। তা দেখে সকলে চেঁচিয়ে উঠল। শিশির তো একদম দাম্ভিকতার সাথে চেঁচিয়ে বলল,
কি শালাবাবু, দেখলি তো, তোর দুলাভাই কিন্তু সব দিক দিয়ে এক্সপার্ট, শুধু বোনটাই তোরা দিল মাথা সহ পুরোটাই গোবর ঠাসা। তোর বোনের কাছে বুনল রয়ে গেলাম শুধু।
তা শুনে সকলে হেসে উঠল। কুয়াশা কটমট করে তাকালো, এগিয়ে গেল মিহিরদের কাছে থেকে। Himu চেঁচিয়ে বলল,
তোমার বাঘা তেঁতুল খাচ্ছে, তোমার বাঘা তেঁতুল যাচ্ছে, ঠেলা সামলাও এবার।
বলে হে হে করে হেসে উঠল। সকলে হাসল। শিশির মাছটা তুলে নিল, অনেকটাই বড় মাছ। মিহির গিয়ে ছাড়াতে লাগলো। কুয়াশা গিয়ে মাছটা দেখে আনন্দে আটখানা হয়ে গেল। বড় বড় মাছ ধরা দেখলে কার না আনন্দ লাগে, সবারই লাগে। তাই কুয়াশারও লাগলো। সে শিশিরের একটু আগের খোটা দেওয়াটা ভুলে লাফিয়ে মাছের কাছে বসে পড়ল। মিহির, শিশির, রিজভি হেসে ফেলল। স্মৃতিও গেল সেদিকে। কুয়াশা মাছটা হাতে ধরে উপরে তুলে বলল,
আরে বাহ, কত বড় বড় মাছ গো মিহির ভাই তোমাদের পুকুরে।
এর থেকে বড় বড় তা আছে।
মাছটা দেখতে Himu দৌড়ে গেল। গিয়ে সে মাছটার সাথে সেলফি সহ কয়েকটা ছবি উঠালো। ওর দেখা দেখি কুয়াশাও তুলল। শিশির বলল,
কুয়াশা, মাছ নিয়ে দাঁড়া।
কুয়াশা শিশিরের কথা মতো দাঁড়াতেই শিশির নিজের ফোনে কয়েকটা ছবি তুলে নিল। কুয়াশা খুশিতে হেসে কুটি কুটি হচ্ছে। এরই মাঝে নিহার, তুষার, তুহিন তিনজনেরই বড়শিতে একসাথে বড় বড় মাছ ধরা দিল। সকলে তো আনন্দে এবার নেচেই উঠল একসাথে এতগুলো মাছ একেবারে ধরা দেখে। এরপর একে একে রিজভি শান্তও পেল, Himu পেল বেশ বড়টাই। সেটা ধরতে পেরে সেও শিশিরকে উল্টো খোঁটা দিতেও ভুলল না। অনেক মাছ হয়ে গেল বলে আর ধরল না কেউ। এত মাছ ধরে কি করবে, বড় বড় মাছই অনেক হয়ে গেল, তাই বাদ দিল সব মাছ ধরা। শিশির উঠে কুয়াশার কাছে গিয়ে কানের কাছে মুখ নিয়ে বলল,
তোর স্বামী সব দিক দিয়ে এক্সপার্ট, ঘরে এবং বাইরে, মানতে শেখ।
বলেই চোখ টিপল। কুয়াশা ভ্রু কুচকে কিরমির করে উঠল, বলল,
নিজের ঢোল নিজেই পেটাচ্ছ?
আমার ঢোল পেটানো লাগে না, কাজেই সকলে বুঝে নাই।
বুনো হল একটা তুমি, আর আমার কাছে তুমি আজীবন তাই থাকবে।
বলেই শিশিরকে দিল একটা ধাক্কা। শিশির পুকুরের কিনারায় ছিল, ধাক্কার তাল সামলাতে না পেরে পানিতে গেল ধপাস দিয়ে পড়ে। সকলে হতভম্ব হয়ে গেল। শিশির পুকুরের পানি থেকে মাথা তুলে বলে উঠল,
আরে কি করলি এটা তুই? খুব বার বেড়েছিস না? থাম, তোর ডানা ছাটার ব্যবস্থা করছি। উঠি আগে আমি।
কুয়াশা হাতের ময়লা ঝাড়ার মতো করে দুহাত বাড়ি দিল, বলল,
কিচ্ছু করতে পারবে না তুমি।
বলে হাঁটা ধরল স্মৃতিকে নিয়ে। আর সকলে কপাল চাপড়ে বসে রইল। এরা জীবনেও শুধরাবে না। শিশির বলল,
দেখা যাবে।
বলে সে সাঁতার কেটে এই পাশে ঘাটে চলে এলো। দুপুরই হয়ে গেছে মাছ ধরতে ধরতে, তাই একেবারে গোসলই করে নেওয়া যাক। শিশিরের দেখা দেখি নিহার, হিম, রিজভি, শান্ত, মিহিরও নেমে পড়ল। তুহার তুষার তুহিনও নামলো, তবে ওরা গোসল করে উঠে গেল। শিশিররা রয়ে গেল। তারা সারা পুকুর এক করে বেড়াচ্ছে। তালপাকা ভাদ্র মাস, আর এই তালপাকা মাসে তাল দিয়ে পিঠা না বানিয়ে না খেলে চলে? তালপিঠা বানানো খাওয়ার যে মজা, সেই আমেজটাই তো ফিকে পড়ে যাবে। ভাদ্র মাসে চারিদিকে তালপাকা গন্ধে মম করে। তাল দিয়ে হরেক রকমের পিঠা তৈরি হয়। এই তালপিঠা কে না খায়? তাল পাকলে গ্রাম বলো আর শহর বলো, তাল দিয়ে পিঠা তৈরি করে পিঠা উৎসব হয়। বেশ আনন্দ পাওয়া যায় পিঠা তৈরির মাঝে। ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার আছে। গ্রামের প্রায় বাড়িতেই তালপিঠা বানানো হয়। গ্রামে একটু প্রচলন বেশি এই উৎসবের।
তাল বড়া, তাল পাকান, তাল রুটি, তাল ভাপা, তালখিলি, পুডিং, কেক, আরও অনেক কিছু তৈরি হয় তাল দিয়ে। আজ তালপিঠা তৈরি করছেন জিনিয়া। বোনদের, বোন জামাইদের, বোনের ছেলে মেয়েদের এবং হবু জামাইকে আজ জিনিয়া তালপিঠা খাওয়াবেন বলে ঠিক করেছেন। শশীর দাদাদের তাল গাছ আছে ওই বাড়িতে। সৌরজ লোক নিয়ে তার দাদাদের গাছ থেকে পাকা তাল পাড়িয়ে এনেছে। সকাল থেকে সেই আয়োজনই চলছে। বাড়িতে পাকা তালের গন্ধে ম ম করছে। জিনিয়ার সাথে জাকিয়া, আম্বিয়া, আজমিরা, সিমি, বৃষ্টি, ইয়াসমিনও লেগেছে। তাল ছিলে সেটার রস বের করে সেটা চাল গুঁড়ো আর গমের আটা দিয়ে বড়া বানানো হয়, পাকান করা হয়। বাজারের ময়দা দিয়ে রুটি হয়। তো জিনিয়া তাল বড়া সহ পাকান রুটি করবেন। কুয়াশার বাড়িতে এসে দেখল শশীদের বাড়ির উঠোনে রান্নাঘরে আয়োজন করছেন। রান্নাঘর থেকে পাকা তালের গন্ধ পেয়ে কুয়াশা গেল সেদিকে। গিয়ে দেখলো তাল ছিলে রস বের করছে। বিষয়টা বেশ ইন্টারেস্টিং। ঝুড়ির সাথে ডোলে তালে রস বের করা হচ্ছে। কুয়াশা দেখে বলল,
বড় আম্মু, এগুলো দিয়ে তাল পিঠা হবে?
হ্যাঁ, তোর খালামণি তার মেয়ে জামাইয়ের জন্য পিঠা তৈরি করেছে, পিঠা দিয়ে জামাই আদর হবে।
শুনে হাসলো সকলে। শশী লজ্জা পেল। কুয়াশা ইশারাও বলল করবে ওগুলো। জাকিয়া মানা করলেন না, ওদেরও রস বের করতে দিলেন। হাতে হাতে করলে জলদি হবে। কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বাংলা ব্যাকরণ বইয়ের ভাব সম্প্রসারণ। যাই হোক, সকলে মিলে করতে করতে জলদি হয়ে গেল রস করা। কুয়াশারা গোসল করবে বলে উঠে এলো, কিন্তু আজ তাদেরও পুকুরে গোসল করার জন্য শখ জাগলো আর সেটাই প্ল্যান করলো। শশীকে বলল পুকুরে গোসল করবে। কুয়াশা কখনো পুকুরে গোসল করার সুযোগ পায়নি, করবেই বা কোথায়? থাকে শহরে, তেমন জায়গা নেই, পরিবেশও নেই। থাকে শহরে, তেমন জায়গা নেই, পরিবেশও নেই। আর গ্রামের পরিবেশে কখনো থাকা হয়নি তার। আজমিরাকে বলতেই আজমিরা মানা করে দিলেন, বললেন,
একদম না, কখনো করিসনি, অভ্যেস নেই, কোনো অঘটন ঘটে যাবে। পুকুরে অনেক পানি, বর্ষাকালে ভরে গেছে, বেশি বললে মার খাবি।
কুয়াশা বিরক্ত হলো। করেনি তো কি হয়েছে, সে কি ছোট? বলল।
আম্মু আমি ছোট না, আর আমি বেশি নামবো না। স্মৃতি, শশী, ঈশাও থাকবে, তাহলে সমস্যা কি? দাও না আম্মু যেতে, আমার খুব ইচ্ছে করছে, ভাইয়ারা করছে তো আমারও ইচ্ছে করছে।
এবার তো আরোই দিব না, অতগুলো ছেলের মাঝে গোসল করতে যাবি? মাইরের অভাব হচ্ছে তোর, আহ্লাদ করিস না, সর।
কুয়াশা এবার না পেরে রান্নাঘরে বসে নারিকেল কুটতে থাকা শাশুড়ির গলা জড়িয়ে ধরল পেছন থেকে। আহ্লাদ করে বলল,
ও বড় আম্মু, তুমি অন্তত অনুমতি দাও, তোমার ছেলেদের তুলে দেব গিয়ে, তবুও আমি করব, দাও না অনুমতি।
বুবু, একদম না।
তুমি চুপ থাকো মন্ডলের মেয়ে, তোমার সাথে কথা বলছি আমি? আমি তো আমার শাশুড়ির সাথে কথা বলছি।
কুয়াশার কথা শুনে কেউ জোরে হাসলো, কেউ মিটমিট করে হাসলো। জাকিয়া জোরেই হাসলেন। আজমিরা হাসি হাসি মুখ করেই বললেন,
আচ্ছা, এখন আহ্লাদ করার সময় শাশুড়ি হলো?
মায়ের কথার প্রত্যুত্তর করল না। জাকিয়াকে আবারও বলল।
হে এসো না, অনুমতি দাও তো।
থেমে আবারও বলল।
দাও না ও আম্মু।
সকলে অবাক চোখে চাইল কুয়াশার দিকে। কুয়াশা লজ্জা পেয়ে গেল। আজ সে প্রথম আম্মু বলে ডাকলো জাকিয়াকে, তাও আহ্লাদি তার কার্য সিদ্ধি করার জন্যে। জাকিয়া এবার কুয়াশাকে পেছন থেকে হাত ধরে সামনে আনলেন। তাকালেন কুয়াশার পানে। চোখ জোড়া ছলছল করে উঠল ওনার। টেনে বুকে নিয়ে আবেগী স্বরে বললেন,
মারে, কি যে শান্তি লাগছে আমার, আমার মেয়ে আম্মু ডাকলো আমায়।
বলে চোখে মুখে চুমু আঁকলেন। বললেন,
আমার মেয়ে তুই ছেলের বউয়ের আগে, সেই জন্মের পর থেকে তোকে মানুষ করেছি। তোর মায়ের তুই প্রথম সন্তান থাকায় কিছুই করতে পারতো না, আমি তোর সব করতাম। আজ আম্মু ডাক শুনে বুকে শান্তি লাগছে।
কুয়াশা বুকে থেকেই বলল।
তোমাদেরই মেয়ে আমি, জন্ম দিলে কি মা হওয়া যায় শুধু? এমন পরিবারের কয়জনের আছে? আমার তো রাজ কপাল, তাই তো তোমাদের মতো পরিবার পেয়েছি।
আজমিরা আম্বিয়া মুচকি হাসলেন। জাকিয়া হেসে বললেন,
অবশেষে পার্মানেন্টলি শাশুড়ি হয়ে গেলাম।
কুয়াশা মাথা নুইয়ে নিল লজ্জায়। বলল,
অনুমতি দাও।
জাকিয়া এবার আজমিরার দিকে তাকালেন। আজমিরা বারবার মানা করছেন। কথা আজমিরা ঠিক আছে, তবে কখনো কখনো ছোট ছোট ইচ্ছেকে প্রাধান্য দেয়াই যায়, এতে খুব বেশি ক্ষতি হয় না। জাকিয়া বললেন,
থাক করুক, শখ করেছে যখন, কখনো করেনি।
বলেই কুয়াশার উদ্দেশ্যে বললেন।
সিঁড়িতে থাকবি, বেশি নিচে নামবি না, বেশিক্ষণ কেউ থাকবি না।
কুয়াশা মেনে নিল, খুশিতে গদগদ হয়ে গেল। দাঁত বের করে হাসতে হাসতে বেরিয়ে এলো রান্নাঘর থেকে। এসেই শশীদের সাথে পুকুরে গেল। পুকুর পাড়ে গিয়ে দেখলো শিশিররা এখনো ওঠেনি। দুপুর টাইমে গোসল করতে বেশ ভালোই লাগছে। তাছাড়া কালই সকলে চলে যাবে, এই জন্যে পুকুরে গোসল করার আনন্দটা উপভোগ করে নিচ্ছে। সকলে সাঁতরে বেড়াচ্ছে। শিশির সাঁতার কাটতে কাটতে কুয়াশার দিকে নজর গেল। তোয়ালে হাতে দাঁড়িয়েছে সে। ভ্রু কুচকে গেল। নিহারও দেখল ওরা সব তোয়ালে হাতে এসে দাঁড়িয়েছে। সাঁতার কেটে এসে থামল। শিশির মৃদু চেঁচিয়ে বলল।
এখানে কি তোদের?
কুয়াশা উপর থেকে অনেকটাই চেঁচিয়ে শিশিরকে বলল।
এই ওঠো তোমরা, এবার আমরা গোসল করব।
শিশিরের ভ্রু আরো কুচকে গেল, রাগ উঠল। এখানে এসে এমন চেঁচিয়ে কথা বলতে শুনে ধমকে বলল।
বেয়াদব গোবর ঠাসা, চেঁচাচ্ছিস কেন? বেয়াদবি কিন্তু বেশি করছিস।
কুয়াশা এবার আসতে বলল।
ওঠো তোমরা, আমরা গোসল করব।
কি বললি?
কানে কম শোনো
তোর সাহস কতটা বেড়েছে, আর কোন বিবেকে এখানে গোসল করার কথা বলছিস?
তো? কি হয়েছে?
ভাইয়া, তোমরা উঠে যাও, ইচ্ছা করছে যখন করুক।
ও জীবনে পুকুরে গোসল করেছে?
তো করিনি বলেই তো করবো, ওঠো তোমরা।
জেদ করিস না কুসু, অনেক পানি পুকুরে, আর তোরা কখনো করিসনি পারবি না। অঘটন ঘটতে সময় লাগবে না কিন্তু।
ভাইয়া তুমিও এক কথা বলো না তো। আমি বড় আম্মুর থেকে অনুমতি এনেছি, তোমরা উঠে এসো, বেশি দূর নামবো না।
শিশির এবার রেগে গেল আরো। ওর তর্ক করা দেখে বলল,
তবুও তর্ক করেই যাচ্ছিস। এই যাবি তোর এখান থেকে?
স্মৃতি, ঈশা, শশী কেঁপে উঠল। শিশির কথাটা অনেক রূঢ়স্বরে বলেছে। রিজভি বলল,
আহ শিশির, এভাবে বলছিস কেন? ভালো করে বোঝা। কুয়াশার স্মৃতি এসে যাও, বাসার মধ্যে করো গিয়ে।
ও ভালো কথার জাত না দেখছিস না?
হ্যাঁ, আর নিজে যত ভালোর জাত, তোমারই তো জাত, আবার বড় বড় লেকচার মারছো। ভালোভাবে বলছি তবুও তেরামো করছো।
কুয়াশার কথায় কটমট করে উঠল শিশির। বলল,
তুই যাবি এখান থেকে?
না,
কুসু দেখ, এখানে আমরা অনেক ছেলে আছে, অবুঝের মতো করিস না। শশীর না হয় অভ্যাস আছে, তোদের নেই। শশী যাও এখান থেকে ওদের নিয়ে।
শশী ভয় পেয়ে গেল নিহারের ধমকে, কথা বলতে পারল না। কুয়াশাকে বলল,
চলো বাবু, বাথরুমে করো, এখানে করতে হবে না।
আমি তো করবই,
শিশির তা শুনে বলল,
কি বললি আরেকবার বল।
আমি পুকুরে গোসল করবো।
শিশির শোনা মাত্রই একটা ডুব দিল। এরপর কিছুক্ষণের মাঝে উঠেও পড়ল। বলল,
হ্যাঁ এবার বল কি বলছিলি?
সকলে দেখল শিশির ডুব দিয়ে পুকুরের পানির তলদেশ থেকে কাদা তুলে এনেছে। কুয়াশা তো দেখে রেগে উঠল। শিশির বলল,
আর একটা কথা বলবি তো কাদা ছুড়ব। যাবি এখান থেকে?
দেখো বেশি বকবক করো না তো, আমি তো বলিনি তোমাদের সাথে করবো, তবে এমন কেন করছো?
তোর বোধ শক্তি নেই সেটা আমরা সকলেই জানি। গোবর ঠাসা তো আর এমনি এমনি বলি না। এখন যা।
যাবো না।
তোকে তো
বলতে বলতে শিশির হাতে থাকা কাদা ছুঁড়ে কুয়াশার গায়ে মারল। কুয়াশা এবার রেগে গেল দ্বিগুণ। নিহার রিজভি বলে উঠল,
শিশির, কি করছিস কি?
ওর সাথে এটা করা উচিত।
কুয়াশার শরীরে কাদা ছুটে আসায় সে রাগে ক্ষোভে কেঁদে দিল, তবে শব্দ করে না, চোখের পানি নীরবে ছেড়ে দিল। একটু না হয় শখ করে গোসলই করতে চাইছে, আর কি করতে চাইল? এটাতেও ওই বুনো ওলের বাচ্চার বাগড়া দিতে হবে। সে রাগে ক্ষোভে ধেই ধেই করে চলে গেল। শশী বলল,
এমনটা না করলেও পারতে ভাইয়া, শখ করেছিল অনেক।
বলেই চলে গেল। কুয়াশার পিছনে সকলেই গেল। ওরা যেতেই নিহার বলল,
এতটা রুট না হলেও পারতি।
সাফাই গাইস না বোনের, অনেক আহ্লাদ বেড়েছে, এতটাও মানব না। ভালোবাসার মতো বাসবো, শাসনও করব। ও যা বলবে শুনতে হবে নাকি? তাছাড়া ওই গোবর ঠাসাকে এত কথা তাছাড়া ওই গোবর ঠাসাকে এত করে বলা হচ্ছে কখনো করিসনি, পারবি না, তবুও কেন জেদ করতে হবে ওর? অঘটন ঘটতে কি সময় লাগে? পুরো ভরা পুকুর, জীবনে ডুবটা কি করে দিতে হয় সেটাও বোধহয় দেয়নি, তো পুকুরে কি করে গোসল করবে? ওকে নিয়ে কোনো রিস্ক নিতে চাচ্ছি না, তুই লাই দিস না তো।
বলেই বসে পড়ল সিঁড়িতে। নিহার হাসল, হাসল রিজভিরাও, পাশে ওরাও বসল। হিম বলল,
এতটা কি করে ভালোবাসলে ভাই আমার বোনকে?
তাকালো হিমের দিকে শিশির। মুচকি এসে হিমের চুলগুলো এলোমেলো করে দিল, হাত দিয়ে বলল,
তবুও দেখ, তোর এই বোন রাগের মাঝে ভালোবাসাটা বুঝলো না। দেখ গিয়ে কেঁদে কেটে নাকের পানি চোখের পানি সব এক করছে হয়তো। গোবর ঠাসার নামটাই সার্থক করে দিল।
হাসলো সব। শিশির আবার নেমে ডুব দিল, বলল, আমি উঠলাম। বলতে না বলতে আবারও কুয়াশা হাজির হলো। কেঁদে কেটে নাকের পানি চোখের পানি এক করে জাকিয়াকে ধরে এনেছে। তার পুকুরে গোসল করা চাই চাই। জেদ যখন একবার উঠেছে তার তা না করে সে থামবে না।